দাদা, চকলেট চকলেট চকলেট।
এ পাগল, কি বলছিস? এটা চাই?
হ্যাঁ হ্যাঁ, চকলেট চকলেট।
জানিস এটার দাম দুশো টাকা, তোর কাছে টাকা আছে?
টাকা টাকা চকলেট টাকা টাকা।
আরে কি বলছিস এসব? দাদা এ তো পাগল, আজের জন্মদিন তো, তাই সব দোকানে গিয়ে গিয়ে চকলেট চাইছে, বুঝলেন? ভাগিয়ে দিন একে।
না না, এই দাদা ভাগাবে না, আমি শুনেছি এই দাদা খুব দয়ালু।
হ্যাঁ রে, এনার কথা তো আমিও শুনেছি।
জানিস তো, এই দাদা গরিব বাচ্চাদের ফ্রিতে চকলেট দেয়।
ওরে বস, এত প্রশংসা! তাই নাকি দাদা? এরা যা বলছে সত্যি? ওই আর কি। কিরে, তোর আজ জন্মদিন, নে নে এই চকলেটটা নে, আর দাঁড়া তোকে আমি দুশো টাকা দিচ্ছি, এই টাকাটা দিয়ে তুই তোর জন্মদিনের জন্য কেক কিনে সেলিব্রেট করিস।
কি মজা, আমার জন্মদিনে কেক কেক কেক।
কিরে, তোর জন্মদিনে আমাদেরকে চকলেট খাওয়াবি না?
খাওয়াতে তো চাই, কিন্তু আমার কাছে না টাকা নেই রে।
তো কি হয়েছে, আমার কাছে একটা বুদ্ধি আছে, শোন।
কি রে, দোকানদারকে কেমন চুনা লাগালাম।
তুমি তোমার জন্মদিনে বন্ধুদেরকে চকলেট খাওয়াও, খাওয়ালে ইয়েস লেখো, না হলে নো লেখো।